Could you please tell me your full name?
My full name is Meghla Hasan. You may call me Meghla because it's my nickname.
Wow, very fantastic. So, why do you want to learn English? Do you want to go in a country?
Yes.
Where do you want to go? Australia, England or America?
Australia.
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 Thank you very much. Dear viewers, uh, today we are going to do this class. Meghla Apu is interested to go Australia এবং আমরা তাকে ইংরেজি শেখাচ্ছি, ইনশাল্লাহ কাজ হবে। অবশ্যই you will definitely enjoy this class. এখানে আমি বোর্ডে লিখেছি বিষ ফোড়া। তো আমাদের বাস্তব জীবনে এমন কেউ নাই যে এই বিষ ফোড়াটা হয় নাই। সো যদি আমরা বিষ ফোড়াটা মনে রাখতে পারি তাহলে আজকের ক্লাসটা হবে অসাধারণ এবং চমৎকার। তো বন্ধুরা, এখানে একটা সাংকেতিক চিহ্ন দিয়ে আমরা একটা জিনিস বুঝাবো যে এই ইম্পারেটিভ সেন্টেন্সকে আমি সবসময় মাঝে মধ্যে বলি বিস্ফোরা। কি বলি? বিস্ফোরা বলি। ইম্পারেটিভ সেন্টেন্সকে আমরা মাঝে মধ্যে কি বলি? বিস্ফোরা বলি, বিস্ফোরা বলে থাকি। খুব মনোযোগ দিয়ে যদি ক্লাসটি কেউ করে তাহলে জীবনে কখনো আর ইম্পারেটিভ সেন্টেন্স না তার কোনো প্রশ্ন আসবে না। কারণ স্পোকেন ইংলিশ আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার মনে হয় এই সেন্টেন্সই বেশি কথা বলি। তো নাম্বার ওয়ান নাম্বার ওয়ান এফতে আমরা মনে রাখবো forbid, F O R B I D. ফরবিডের বাংলা হলো নিষেধ। ফরবিডের বাংলা হচ্ছে নিষেধ। ফরবিডের বাংলা কি?
নিষেধ।
নিষেধ। ওকে, আমরা সারা দিন যত ধরনের নিষেধ করব কাউকে, সেইগুলোকে আমরা যে দুটো শব্দ ব্যবহার করব, একটা হলো ডোন্ট, একটা হলো ডোন্ট, আর একটা হচ্ছে নেভার, আর একটা কি? নেভার। তারপরে আমরা ভার্ব বসায় দেব। কি বসায় দেব? ডোন্ট এর পরেই আমরা কি বসায় দেব?
ভার্ব।
ভার্ব বসায় দেবো। এই যে ভার্ব, দেখেন যে ডোন্ট, আমি যদি বলি যেও না, মেঘলা ভাবি কি বলবেন? যেও না। যাওয়ার ইংলিশ কি?
গো।
গো। তাহলে কি বলবো? Don't go.
Don't go.
কখনোই যেও না, Never go.
Never.
এই যে আমরা জাস্ট এই স্ট্রাকচারটা মনে রাখবো যে সারাদিন কত কিছু নিষেধ করবো আমরা, কাউকে কোনো কিছু নিষেধ করলেই আমরা ডোন্ট অথবা নেভার দিয়ে কথাটা শুরু করব, তাই না?
জি।
আমরা কাম মানে কি জানি?
আসা।
আসা। কাম মানে জানি কি?
আসা।
আসা। এখন আমি যদি বলি এবং হেয়ার মানে কি?
মানে এখানে।
এখানে। আর দেয়ার মানে সেখানে।
এখানে।
হেয়ার মানে এখানে, হ্যাঁ, আর দেয়ার মানে সেখানে।
হুম। সেখানে।
তো আমি যদি এখন মেঘলা আপু জিজ্ঞেস করি এখানে আসো, Come here, কিন্তু আমি বলতেছি এখানে এসো না,
Come here. হ্যাঁ। তাহলে don't come here.
Fantastic, don't come here. ভালো ইমপ্রুভ হয়েছে কিন্তু, ভেরি গুড, ভেরি গুড, ভালো লাগতেছে। Don't come here, তাই না?
হ্যাঁ।
এখন মেঘলা আপু বলতেছে যে আমরা কিন্তু জানি যে বিরক্ত করার ইংলিশ কি? ডিস্টার্ব।
ডিস্টার্ব, হ্যাঁ।
ডিস্টার্ব, হ্যাঁ। আমাকে বিরক্ত করো না,
হুম।
এর ইংরেজি কি? নিষেধ করছে, আমাকে বিরক্ত করো না, কি হবে?
করো না।
কি হবে বলেন? Don't disturb me.
Don't disturb me.
কি হবে? Don't disturb me.
Disturb me.
এখন যদি বললাম তাকে বিরক্ত করো না, তখন কি হবে? Don't disturb him.
Don't disturb him.
এই যে এই জিনিসগুলো কিন্তু মনে রাখতে হবে। অবজেক্ট আমাদের জানা খুব জরুরি। Here object কি?
Him.
হিম। দের অবজেক্ট কি?
Their.
Them.
Them. হ্যাঁ, দেম।
ম হবে কিন্তু, দেম, হিম, দেম, মি, তাই না? এলা মাথায় রাখতে হবে যে আয়ের অবজেক্ট কি?
হ্যাঁ।
মি।
মি।
Here object কি? হিম।
হিম।
শিয়ার অবজেক্ট কি? হার।
Her.
তারপর দের অবজেক্ট কি? দেম।
Them.
Object মনে রাখা আমাদের বেশি জরুরি, কারণ এর পরে বেশিরভাগই অবজেক্ট বসবে, তাই না?
হুম হুম।
আমি বললাম সেখানে যেও না, সেখানে যেও না, don't go there, don't go there, তাই না?
Don't there. Go there.
তারপরে আমি বললাম যে আমাকে ফুল দিও না, দেওয়ার ইংলিশ কি? দেওয়ার ইংলিশ কি?
Give.
Give. তাহলে আমরা ডোন্টের পরে গিভ দেবো।
Hmm.
Don't, আমাকে একটা ফুল দিও না, don't give me a flower, don't give me a কি?
Give. Don't give me
ফ্লাওয়ার।
flower.
তো এই সারা দিন যত নিষেধ আমরা যদি বলি, যেমন আমি জাস্ট এই স্ট্রাকচারটা খালি ফলো করব, তাই না?
হুম।
আমরা জানি ধরো learn, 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 teach, teach, তারপরে গিভ, তারপরে টেক, হ্যাঁ টেক, তারপরে আমরা বললাম গো, হ্যাঁ। এইগুলোর পূর্বে একটা ডোন্ট বসা দেন, ডোন্ট বসা দেন, দেখেন প্রত্যেকটা একটা সেন্টেন্স হয়ে যাবে নিষেধ। যেমন don't learn Bangla, Bangla শিখো না। তারপরে don't teach English, English শিখায়ও না, তাই না?
Teaching.
এরকম সেন্টেন্স। হ্যাঁ, Just এই যে প্রত্যেকটা পৃথিবীর যত ভার্ব আছে, ভার্বের সামনে একটু ডোন্ট যোগ করে দেন, দেখেন নেগেটিভ হয়ে যাবে, এটা নিষেধ হয়ে যাবে।
Don't. হুম। জি।
এই যে don't learn, কি Learn?
Don't learn. Don't learn English.
English. Just এর সাথে আরেকটা জিনিস আমাদের একটু জানা দরকার, সেটা হলো যে আরে ভাই, এটা হলো কয়টা প্রেপোজিশনের কথা কিন্তু আমি সব সময় বলি, সব সময় বলি যে প্রেপোজিশন কয়টা। যেমন ফর মানে কি?
জন্য।
জন্য। কি ফর মানে?
জন্য।
মেঘলা আপু বলেন, ফ্রম মানে কি? হতে বা থেকে, হতে বা কি?
হতে।
থেকে।
থেকে।
উইথ মানে কি?
সাথে।
সাথে। উইদাউট মানে কি? উইদাউট মানে কি? ছাড়া। উইদাউট মানে কি? ছাড়া বা ব্যতীত, তাই না? এখন আমি এখানে এই গো আছে না, গো আছে, এরপরে আমি বললাম যদি আমরা ডোন্ট যোগ করি, তার অর্থ কি দাঁড়াবে?
হ্যাঁ।
Don't go মানে কি?
যেও না।
তার সাথে যেও না, তার সাথে যেও না।
তার সাথে।
আমরা বাক্য বাড়াবো, আমরা লিখলাম ডোন্ট, Don't go, যেও না, তাই না? Don't go, যেও না।
যেও না।
এখন don't go, যেও না, আমি বললাম তার সাথে যেও না, এই যে উইথ হিম, এই যে উইথ হিম।
With him.
কারণ একটা কথা মনে রাখতে হবে, এই অবজেক্টটা ভার্বের পরে বসে এবং প্রেপোজিশনের পরে বসে। এই যে যতগুলো প্রেপোজিশন বলতেছি, প্রত্যেকটা প্রেপোজিশনের পরে কিন্তু অবজেক্টিভ ফর্ম বসে। ভার্বের কি বসে? একটা সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম বসে, তাই না? যেমন আমি যদি এখন এখানে বলি, এই যে দেখেন, we go to school, we go to কি? স্কুল, তাই না? We go to school, we go to school. তাহলে দেখেন যে we go to school এখানে আমরা লিখেছি। তাহলে এই এই মানে স্কুলটা কি অবজেক্ট এখানে?
না।
স্কুলটা কি অবজেক্ট? আমাদের এই গো আছে, টু আছে। আমরা কি বলেছি? অবজেক্ট হতে পারে কার? হয় প্রেপোজিশনের, না হয় ভার্বের।
ভার্বে।
তাহলে এই সেন্টেন্সের যেহেতু এই স্কুলটা কার সাথে লেগে আছে?
প্রিপোজিশন।
প্রেপোজিশনের সাথে। তাহলে এই এটা অবজেক্ট, কিন্তু প্রেপোজিশনের অবজেক্ট, প্রেপোজিশনের অবজেক্ট, এখানে গোয়ের অবজেক্ট না।
পজিশন।
এই কারণে এই ধরনের সেন্টেন্সকে কিন্তু প্যাসিভ করা যায় না। কখনো যদি দেখেন যে কোনো সেন্টেন্সের বা অবজেক্টের পূর্বে একটা প্রেপোজিশন চলে আসছে, তখন সেই সেন্টেন্সকে কিন্তু প্যাসিভ করা যায় না, কারণ সেটাকে আমরা সরাসরি ডিরেক্ট অবজেক্ট বলতে পারি না, ঠিক আছে? ওটা হচ্ছে প্রেপোজিশনের অবজেক্ট। তো এই জন্য আমরা সেন্টেন্স বাড়ানো শিখবো কিভাবে। Don't go, যেও না, don't go তার সাথে যেও না, don't go with him, তার সাথে যেও না, তার সাথে ঢাকায় যেও না।
যেও না।
আবার আরো কথা বাড়াইলাম, don't go with him to Dhaka,
With him to Dhaka. হ্যাঁ।
তাই না? আচ্ছা, এটার পূর্বে একটা ডোন্ট বসাই দিই, এটার পূর্বে একটা ডোন্ট বসাই, don't give, don't কি লিখলাম?
Give.
Give. আচ্ছা, দিও না, don't give মানে কি? দিও না। Don't give, একটা ফুল দিও না, কি লিখবো? A flower, flower, don't give a flower.
Don't give me a flower.
এখন আরেকটু বাড়াবো যে don't give a flower, একটা ফুল দিও না বাগান থেকে, বাগান থেকে, এই যে থেকে, এই যে থেকে, হ্যাঁ, from, from, from the garden, আচ্ছা, ফ্রম the garden. এই যেভাবে প্রেপোজিশন, কনজাংশন এই দুটো বাক্যকে বাড়ায়, বৃদ্ধি করে। এই জন্য প্রেপোজিশনগুলো খুব জরুরি। ফর মানে জন্য, ফ্রম মানে হতে, উইথ মানে সাথে, আর উইদাউট মানে কি? ছাড়া। উইদাউট মানে কি?
সারা।
ছাড়া, এটুকু মনে রাখবেন, ছাড়া। তারপরে আছে বিসাইড, বিসাইড মানে কি?
পাশে।
পাশে। বিসাইড মানে পাশে। ব্যাক মানে কি? বিএসি কে, ব্যাক মানে কিন্তু পেছনে বোঝায়।
পিছনে।
আচ্ছা, এরপরে আছে কি? ফ্রন্ট।
ফ্রন্ট মানে সামনে।
এরপরে কি আছে? ফ্রন্ট। ফ্রন্ট মানে সামনে।
সামনে।
আচ্ছা, ফ্রন্ট মানে হলো সামনে, this is important. Front মানে সামনে, এটাও মাথায় রাখতে হবে।
তাহলে আমরা কিন্তু এইভাবে কিন্তু বাক্যের মানে এভাবে বাড়াতে পারি কিসের সাহায্যে? প্রেপোজিশন এবং কনজাংশনের সাহায্যে। সো আমি আপাতত একটু প্রেপোজিশন এই কটা মনে রাখবো, ফর, ফ্রম, উইথ, উইদাউট, তারপরে beside, back, front.
Beside, back, front.
Front মানে কি? সামনে, তাই না? তবে এর সামনে একটা প্রেপোজিশন ফ্রেজ বসে, ইন ফ্রন্ট অফ বসে। দেখেন ইন ফ্রন্ট অফ মানে সামনে, ইন ফ্রন্ট অফ মানে কি সামনে বোঝায়, একদম সামনে। আচ্ছা, আন্ডার মানে কি নিচে, আন্ডার মানে নিচে অথবা down, D O W N, down.
Under মানে নিচে, down মানে নিচে,
আর একটা হচ্ছে আপ এবং কি ওয়ান, আপ এবং ওয়ান, এই দুটো একটু মনে রাখবো, আপ এবং ওয়ান, ঠিক আছে।
অন।
তো আমরা নর্মালি যেমন বিভিন্ন দিক বোঝাই, উত্তর দিক, দক্ষিণ দিক, পূর্ব দিক, পশ্চিম দিক, তাই না? দিকের ইংলিশ কি জানা আছে আরিফ ভাই?
জি।
দিক, দিকের ইংলিশ কি? Ward, W A R D, ward.
Ward. D
এই যে ward, W A R D, ward মানে হলো দিক।
A R D.
জাস্ট এটা খালি কি করব, যোগ করে দেবো।
দিক।
উত্তরের ইংলিশ নর্থ, তাহলে বলবো নর্থ ওয়ার্ড, উত্তর দিক।
Northward, southward, eastward, westward.
দক্ষিণ দিক সাউথ ওয়ার্ড, পূর্ব দিক ইস্ট ওয়ার্ড, পশ্চিম দিক ওয়েস্ট ওয়ার্ড। এভাবে আমরা জাস্ট একটু মনে রাখার চেষ্টা করব। সো এইখানে তাহলে আমাদের এফ এটার কাজ কিন্তু শেষ। এটা মানে নেগেটিভ বাক্য তৈরি করব আমরা, ঠিক আছে? যত নিষেধ করব সকাল থেকে, তাই না? এখন বাসায় গিয়ে মেঘলা আপু কিন্তু প্র্যাকটিস করতে হবে, যে আরিফ ভাইকে বলতে হবে এটা করো না, don't go outside, বাইরে যেও না, don't touch the phone, ফোনটা টাচ করো না, don't take the plate, প্লেটটা নিও না, তাই না? এইবার আমরা আসি তাহলে প্রেপোজিশন কটা রেখে দিলাম, থাক, এগুলোতে আমরা বাক্য গঠন করব, ঠিক আছে? এবার ওতে কি অর্ডার, ওতে কি Order, ওতে হলো অর্ডার।
Order.
সারাদিন অর্ডার করবেন, শুরুতে বসবে ভার্ব, ভার্বের পরে কি বসাবো আমরা? অবজেক্ট বসাবো। এই যে ভার্বের পরে আমরা কি বসাবো? অবজেক্ট, এক কথা, বা এক্সটেনশন।
Object.
আমরা অবজেক্ট বলবো না, আমরা এক্সটেনশন বলবো। এক্সটেনশন, অবজেক্ট নাও বসতে পারে, আমরা এক্সটেনশন দিই তাহলে সবচেয়ে ভালো হয়। এক্সটেনশন মানে বাড়তি অংশ, অতিরিক্ত অংশ, এক্সট্রা অংশ ভার্বের পরে, তাই না? যেমন আমরা কিছু ভার্ব যদি এখানে লিখি, লার্ন লিখলাম, L E A R N, তাই না? লার্ন, এর নিজেই একটা অর্ডার। আমরা বলবো ভাই লার্ন মানে শেখো। আচ্ছা, তারপরে আমরা লিখলাম গো, এর নিজেই একটা অর্ডার, এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স। এটা কি ইম্পারেটিভ সেন্টেন্স? গো, এই যাও বলি না।
Imperative sentence. Go, যাও।
আচ্ছা, আমরা একটু বাড়াবো, গো দেয়ার, সেখানে যাও, গো দেয়ার। আচ্ছা, সেখানে তার সাথে যাও, তার সাথে, এর ইংরেজি কি? উইথ হিম, বলেন তার সাথে ইংরেজি কি?
With him. With him.
With him. আমার সাথে with Me, with me, বলেন বলেন উইথ মি, তাই না?
With me. With me.
With me. এই যে আমি একটা কথা বলেছি যে প্রত্যেকটা প্রেপোজিশনের পরে যদি আমরা একটা অবজেক্ট বসা দিই, কি সুন্দর অর্থ দেয়। যেমন বলেন তো আমার জন্য কি বলবেন?
For me.
For me. আমার কাছ থেকে from me, তার থেকে
From me. From
from কি? হিম, From him হবে।
him. হ্যাঁ, from
যদি বলে আমার মায়ের কাছ থেকে, আমার মার ফ্রম my mother.
Mother.
কি হবে?
From my mother.
from my mother হবে। যদি বলি আমার সাথে, with me.
With me.
Just একটু মনে রাখতে হবে, আমার কেন্দ্রিক হলে মি, তার কেন্দ্রিক হলে হিম, তাদের কেন্দ্রিক হলে দেম, আমার মা হলে my mother, তাই না? এভাবে বলবো। উইদাউট মানে কি? ছাড়া।
Hmm
আমাকে ছাড়া, এর ইংরেজি কি?
With without me.
Without me.
হ্যাঁ।
তাকে ছাড়া, without him.
Without him.
আমার মাকে ছাড়া, Without my mother.
Without my mother.
সেখানে যেও না, এর ইংরেজি কি? সেখানে যেও না, নিষেধ বলে, নিষেধ।
সেখানে যেও না।
Don't go there, আমাকে ছাড়া, উইদাউট মি।
Don't with go there. Without me.
তাহলে আমরা সেন্টেন্স গঠন করতে গিয়ে খুব কষ্ট হবে, এটা খুব খুব জরুরি। Don't go দেয়ার, সেখানে যেও না, উইদাউট মি, আমাকে ছাড়া। এবার আসি বিসাইড, আমার পাশে, কি বলে?
পাশে। Beside me.
Beside me. কি মেঘলা আপু? Beside me.
Hmm
আমি বললাম যে আমার মায়ের পাশে, Beside my mother.
Beside my mother.
বলেন যে বললাম আমি বি ব্লকের পাশে, beside B block.
Beside B block.
ঢাকার পাশে, Beside Dhaka.
Beside to Dhaka.
কুকুরটির পাশে মানে কুত্তাটির পাশে, beside the dog, তাই না?
Beside the dog.
বিসাইড the ডগ বলবো।
হ্যাঁ,
হ্যাঁ, हिंदी के बात करना चाहती हो तो तुमने बहुत बार एक कुत्ता बोलना चाहती हो, মানে হিন্দিতে কুত্তা বলে, বাংলায় কুকুর। ব্যাক,
মানে পিছনে।
হ্যাঁ ব্যাক মানে পিছনে, আমার পিছনে, back to me, তাই না?
Back to me.
ইন ফ্রন্ট অফ, আমার সামনে, in front of me, in front of কি বলবো?
আমার Me.
Me. আবার বলছে চেয়ারের নিচে, under the chair.
Under the chair.
বইটার নিচে, under the book.
Under the book.
Up, তাই না? বা ওয়ান, টেবিলের উপরে, on the table, on the table.
On the table. Table.
So এই যে প্রেপোজিশনগুলা আমরা কিন্তু এই যে আমরা বললাম গো, যাও, এখন বাড়াবো, গো টু স্কুল, স্কুলে যাও, স্কুলে যাও কার সাথে? উইথ your mother. এই যে উইথ your mother, তোমার মায়ের সাথে স্কুলে যাও। So preposition is a very very obligatory topic for the learners, those are interested to learn English. It is very essential. Okay, আমরা ও ও ও বুঝতে কষ্ট হবে না, জাস্ট একটু ভার্বের পরে এক্সটেনশন দিয়ে দেবো, শেষ। এইবার আসি আমরা খুবই মজার, সেটা হলো রিকোয়েস্ট। ভাই এটা আমরা সারা জীবন লাগবে, দেশের বাইরে আমরা যাব। Actually this time I should tell you that আমাদের ক্লাসে কিন্তু আইএলটিএসের জন্য প্রস্তুতি নিচ্ছে আমাদের মেঘলা আপু এবং আরিফ ভাই, ইনশাল্লাহ। সো আমরা যারা এই ক্লাসটা দেখছি তাদের জন্য অনুরোধ থাকবে যে ভাই বাংলাদেশে চাকরি বাকরির চিন্তা ভাবনা না করে আমরা আইএলটিএসের প্রস্তুতি নেই এবং চেষ্টা করি দেশের বাইরে গিয়ে কিছু করার জন্য। So this will be most important and fantastic class for all students. আমি বলেছি যে আরতে আমরা কি বলবো? Request. So request, request, request বোঝাতে আমরা তিনটা ফ্রেজ ব্যবহার করব। কয়টা ফ্রেজ আরে ভাই?
তিনটা।
মেঘলা আপু কয়টা? তিনটা ফ্রেজ ব্যবহার করব রিকোয়েস্ট বোঝাতে।
তিনটা।
এক নাম্বার ওয়ান হলো প্লিজ, প্লিজ অথবা কাইন্ডলি বলবো, হ্যাঁ প্লিজ অথবা কাইন্ডলি বলবো।
প্লিজ অথবা কাইন্ডলি।
ওকে, আর একটা আছে উড you mind, একদম মুখস্থ, কোনো কথা নয়। Would you mind, would you mind, তারপরে বারবার আইএনজি হয়। উড you মাইন্ডের পরে বারবার কি দেবো?
আইএনজি।
আইএনজি হবে। উড you মাইন্ডের পরে বারবার আইএনজি হয়, এখানে একটু লিখি verb plus I N G. Would you মাইন্ডের পরে অবশ্যই ভার্বের আইএনজি দিতে হবে, উড you mind plus ভার্বের আইএনজি। এরপরে আরেকটা ফ্রেজ আমরা ব্যবহার করব, তার নাম হলো could you please, C O U L D, could you please, could you key হবে?
You please.
প্লিজ প্লাস এক্সটেনশন, এটা দিয়ে দিলাম। Could you please, যদি কিছু মনে না করেন, এর বাংলা অর্থ কি? যদি কিছু মনে না করেন, বা উড you mind এবং could you please, এই দুটার বাংলা অর্থ কি?
মনে না করেন।
যদি কিছু মনে না করেন আমাকে এক গ্লাস পানি দিবেন, Could you please give me a glass of water, তাই না?
মনে না করেন। Could you please me
Could you please give me a glass of water. দেখেন গিভ আর গিভ এবং টেক মানে কি? গিভ এবং take, এই দুটো মানে নেওয়া এবং দেওয়া।
give দেওয়া।
তাহলে আমি যদি কাউকে বলতেছি যে দয়া করে আমাকে পাঁচশো টাকা দিবেন, Could you please give me five hundred টাকা, তাই না?
Could you please
দয়া করে আমার সাথে যাবেন। আরিফ ভাইকে বলতেছে মেঘলা আপু, এ দয়া করে আমার সাথে একটু যাবে, Could you please go with me. এই যে যাওয়ার ইংলিশ বলেছে কি go. Could you please, would you মাইন্ডের পরে জাস্ট, কিন্তু উড you মাইন্ডে কি বলবো? Would you mind going with me, বুঝছেন কি না? উড you please নিলে বারবার আইএনজি নিতে হচ্ছে, উড you please নিলে কি নিচ্ছে?
ভার্বের ING.
বারবার আইএনজি। আর could You please নিলে বারবার আইএনজি নেওয়া লাগতেছে না, তার মানে এটা সহজ।
নিয়ে।
আর একটা ফ্রেজ আছে, এক্সপ্রেশন আছে, if you don't mind, এটাও কিন্তু আমরা প্রচুর ব্যবহার করি। কি? If you, if you কি don't mind, এই যে if you don't mind, if you don't mind, যদি কিছু মনে না করেন, if you don't mind.
Don't mind.
কিন্তু এখানেও কিন্তু বারবার আইএনজি হবে, যে মাইন্ড আছে, কি আছে এখানে? ভার্বের আইএনজি হবে। নর্মালি একটা কথা বলে রাখি যে যদি কখনো কোনো সেন্টেন্সের পূর্বে ভার্বের পূর্বে মাইন্ড শব্দটা আসে, কি আসে? মাইন্ড শব্দটা আসে, তাহলে আমাদের কিন্তু অবশ্যই সেখানে কি নেব?
ভার্বের আইএনজি।
ভার্বের আইএনজি নেব। মানে মাইন্ড পাইলে এরপরে একটা ভার্ব আসলে আমরা কি করব? আইএনজি নেব।
আইএনজি।
বন্ধুরা, সো লাস্ট আমরা এটা কিন্তু তিনটা এই করে প্রত্যেকটা সেন্টেন্স দেশের বাইরে যেখানে যাব প্রত্যেকটা জায়গাতে এইভাবে আমরা প্রশ্ন করবো, একটু কারো কাছে কিছু চাইবো, সাথে সাথে could you please, would you mind বা if you don't mind, হ্যাঁ if you don't mind, যদি কিছু মনে না করেন একটু পাশে বসি, could you please বা if you don't mind sitting beside you, sitting beside you, তোমার পাশে কি আপনার পাশে কি একটু বসতে পারি, যদি কিছু মনে না করেন আপনার পাশে বসতে পারি। In this way you can make sentence. Okay, so আমরা এটা এজন্য অর্ডার রিকোয়েস্ট। এইবার লাস্ট যেটা, এটা হলো অ্যাডভাইস।
এটা কি?
অ্যাডভাইস.
অ্যাডভাইস। অথবা এই অ্যাডভাইসের আরেক নাম হলো allow, A L L O W, allow. Allow মানে কি বলেন তো? আমরা ছোটবেলা থেকে পড়ে আসতেছি, অ্যালাউ মানে কি? অনুমতি দেওয়া।
অনুমতি দেওয়া, অনুমতি দেওয়া।
অ্যালাউ মানে কি? অনুমতি দেওয়া, কাউকে কোনো কিছু করার অনুমতি দেওয়া, সেক্ষেত্রে আমরা অ্যালাউ ব্যবহার করি। সো মোটামুটি আমরা কিন্তু এটা বোঝা শেষ। আমরা এই লাস্টেরটা একটু বেশি আলোচনা করব, কারণ এটা মোস্ট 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 ইম্পর্টেন্ট। আমরা সর্বশেষ যেটা বলেছি যে এতে অ্যালাউ, এতে কি মনে রাখবো?
Allow,
A L L O W, allow মনে রাখবো। এত এত ইম্পর্টেন্ট। অর্থাৎ এই সেন্টেন্সটা সবসময় শুরু হয় লেট দ্বারা অথবা don't let দ্বারা। Don't let, don't let, এইটুকু আমরা মুখস্থ রাখবো। লেট প্লাস অবজেক্ট, এই যে অবজেক্ট, অথবা don't let plus object, এইটুকু মনে রাখবো। হ্যাঁ, যে হ্যাঁ অ্যালাউ অথবা অ্যাডভাইস দুটোই হয়। অ্যালাউ অথবা অ্যাডভাইস আমরা মনে রাখবো। তবে সবচেয়ে বেশি জরুরি হচ্ছে লেট প্লাস অবজেক্ট। হ্যাঁ, আমি বললাম অনুমতি দিচ্ছি, তাকে যেতে দাও। যাওয়ার ইংলিশ কি?
গো,
গো। কিন্তু কাকে বলেছি? তাকে।
তাকে।
তাহলে let him go, তাকে যেতে দিও না,
Let him go. Don't let him go.
don't let him go, তাই না? Don't let him go. আমরা জানি কাম মানে আসা, তাহলে আমি বললাম তাকে আসতে দাও, কি বলবো? Let him come.
Let him come.
কিন্তু যদি বলি তাকে আসতে দিও না, don't
Let him
don't let him come, don't let him come.
let him don't let him
একদম সারা দিন আমরা যদি কাউকে কোনো কিছুর অনুমতি দেই বা কোনো কিছুর পারমিশন দেই, সাথে সাথে আমাদের মনে রাখতে হবে যে সেই ভার্বের আচ্ছা মানে কথা কান। সো আমরা এখানে জাস্ট কিচ্ছু নেই, দুটো স্ট্রাকচার মনে রাখবো। দেখেন আমরা প্রথমে আজকের ক্লাসের সামারি কিন্তু শুনবো মেঘলা আপু, যে আজকের ক্লাসে আমরা কি শিখলাম। নাম্বার ওয়ান যেটা শিখেছি সেটা হলো বিস্ফোরা দিয়ে। আজকের ক্লাসের নামই বিস্ফোরা। পুরো ইম্পারেটিভ সেন্টেন্স এই বিস্ফোরার মধ্যে ক্লিয়ার, আর কোনো টেনশন নাই, কিচ্ছু শেখার দরকার নাই। আমরা প্রথমে আজকের ক্লাসের যদি আমরা একটু সামারি বলি, আমি আমার যারা ক্লাসটা দেখছে তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে সেটা হলো যে অবশ্যই এই ফোড়া মনে রাখবো। আর একটা কথা হলো এই প্রেপোজিশন কয়টা মনে রাখবো। প্রেপোজিশন দিয়ে বাক্যকে বৃদ্ধি করানো যায়, অনেক বড় করা যায়। যেমন আমার সাথে, তার সাথে, আমাকে ছাড়া, তাকে ছাড়া, আমার জন্য, তার জন্য। এজন্য অবজেক্ট মুখস্থ রাখা খুব জরুরি। হিম, হার, দেম, তারপরে আস, তাই না? এগুলো একটু আমাদের মনে রাখা খুবই জরুরি, তাহলে আমাদের খুব সুবিধা হবে। সো this is important, আমরা এটা একটু মনে রাখবো। আজকের ক্লাসের সামারিটা কীরকম ছিল, যে আমরা বলেছি যে এফতে হলো ফরবিট, যেটা দ্বারা আমরা ডোন্ট অথবা কি ব্যবহার করব, নেভার। Don't এবং কি আরে ভাই Never ব্যবহার করবো, ডোন্ট এবং নেভার।
never never.
নাম্বার টু, ওতে কি বলেছিলাম? অর্ডার, সেটা শুধু ভার্ব, শুধু ভার্ব, এখানে কোনো সাবজেক্ট থাকবে না।
Order.
কি থাকবে না? কোনো subject.
Subject
Imperative সেন্টেন্সে এমনি সাবজেক্ট থাকে না, বাট এখানে সরাসরি ভার্ব। ভার্বের পরে কি বসাবো? এক্সটেনশন বসাবো, Extension, ওকে, এক্সটেনশন বসাবো।
extension.
তারপরে আমরা আর তে কি মনে রাখবো?
Request.
Request মনে রাখবো। এবং রিকোয়েস্টের জন্য আমরা কয়টা ফ্রেজ ব্যবহার করেছি? নাম্বার ওয়ান বলেছি প্লিজ অথবা কাইন্ডলি, নাম্বার টু বলেছি would you mind,
Would you mind plus I
ভার্বের আইএনজি, এবং মাইন্ড থাকলে কিন্তু অবশ্যই ভার্বের কি দিতে হবে?
I N G.
ভার্বের আইএনজি দিতে হবে। ইয়েস। আচ্ছা, উড you mind নেব। আর একটা আছে কি could you please, would you mind এবং could you please নিয়েছি।
Please.
সো could you প্লিজের পরে ভার্বের বেস ফর্ম হয়, এখানে আইএনজি হবে না। লাস্ট আর একটা বলেছিলাম if you don't mind, if you don't mind বলেছিলাম যে এটার সাথে ভার্বের কি হয়, এটাও আইএনজি হবে।
I N G হয়।
আচ্ছা, সর্বশেষ এই এতে কি অ্যালাউ বা advice, Allow বা অ্যাডভাইস, একদম সোজা কথা।
Allow advice. Advice.
আমরা লেটের পরে লেটের পরে লেট অথবা don't let, Low late অথবা don't let, তাই না?
Don't.
আমরা এভাবে যদি মানে সারা দিন আমরা বাক্য তৈরি করব। তারপরে আমি রিকোয়েস্ট করে বলবো যারা আমার অডিয়েন্স বা মানে ভিউয়ার্স আছো তাদেরকে রিকোয়েস্ট করবো যে প্রেপোজিশন কয়টা, বিশেষ করে এত জানার দরকার নেই, এই কয়টা খুবই জরুরি। For, from, with, without, beside, back, in front of এবং আন্ডার, ডাউন অথবা আপ, অন, এ কয়টা আমরা মনে রাখবো। মেঘলা আপু, ক্লাসটা কেমন ছিল আজকে?
মজার।
Very fantastic. What's